তো দেখুন, কদবেল গাছে প্রচুর ফুল পেতে গেলে আমাদের এই নভেম্বর মাসে একটা কাজ করতে হবে। আমাদের গাছে খাবার দিতে হবে আর গাছে কিছু ডাল কাটাই ছাঁটাই করতে হবে। এই সময় কিন্তু অবশ্যই আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে। বর্ষার পরে কদবেল গাছে আমি এখনও খাবার দিইনি। আর কদবেল গাছে ফুল আসে এপ্রিল মাসের মাসে। তো এই সময় আমরা একটা গাছে কিন্তু ভরপুর খাবার দিয়ে দেব। তো আমি এই গাছে কি খাবার দেব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আর এই গাছে কি কীটনাশক আমরা ব্যবহার করব সেটিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন, প্রথমে যে কাজটি করব, গাছে আমরা খাবার কি দেব। তো প্রথমে দেখুন, এই টেরে ফলের ক্যারেটে বসানো আছে গাছটি। আমি কিন্তু রিপোর্ট করব না। যারা ছোট টবে আছে যাদের, তারা রিপোর্ট অবশ্যই করে ফেলুন। তো আমি এখান থেকে কিছুটা মাটি এখন খুশে নেব। তো দেখুন কত শিকড় বৃদ্ধি হয়েছে। তো এইভাবে আগের দিন আপনারা গাছে পানি দিয়ে দেবেন, দিয়ে তারপরে ভালোভাবে খুশবেন। উপরের কিছু শিকড় কেটে গেলেও কোনো অসুবিধা নেই। আর আমি একটা জিনিস দেখাই, দেখুন এই এই যে আমরা বলি আলু হয়, দেখেছেন? ফিরোডান কেন আমরা ব্যবহার করি, আবার অনেকে কার্বো ফিরোডানও বলেন, আমি ফিরোডান বলি। যেটা হোক, একটা বাজারে যে কোনো কীটনাশকের ঔষধের দোকানে গেলে আপনারা পেয়ে যাবেন, অবশ্যই গাছে ব্যবহার করবেন। দেখুন, আমি উপর থেকে কিছু শিকড় আমি কিন্তু কেটে নিচ্ছি। এইভাবে যদি এখন কেটেও নেন তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। আর যখন ফুল আসবে তখন কিন্তু আমরা গাছ থেকে কোনো শিকড় কাটতে পারবো না, কারণ তখন খালি আমরা গাছে খাবার দেব। তো দেখুন কত শিকড় বৃদ্ধি হয়েছে। তো দেখুন, আমি এইভাবে কিন্তু কিছুটা শিকড় আমি কেটে ফেলছি। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখলে আপনারা কিন্তু অনেক কিছুই মিস বুঝতে পারবেন। আর যদি না দেখেন তাহলে কিন্তু মিস করে যাবেন।
তো দেখুন, এই যে আমি মাটিটা ভালোভাবে কিন্তু শিকড়গুলো উপরে শিকড় আমি ছেঁটে ফেলে দিয়েছি। তো দেখুন কতটা শিকড় আমি ফেলে দিয়েছি। এবারে কি করব, পাশ দিয়ে এইভাবে আমরা মাটিগুলো সাইডে সরিয়ে দেব। যতটা উপর থেকে শিকড় আপনারা হাত দিয়ে ছিঁড়ে দিতে পারবেন ততটাই ভালো হবে, কোনো অসুবিধা হবে না। তারপরে আমি গাছের জন্য কি কি খাবার নেব, তো এখন আমি যে খাবারটি দেব, তো দেখুন আমি এখানে নিয়েছি ভার্মি কম্পোস্ট। আপনারা এই ভার্মি কম্পোস্টের বদলে গোবর সার নিতে পারেন। গোবর সারটি এক বছরের পুরনো হতে হবে। আর এখানে নিয়েছি আমি পাতা পচা সার, একটু পাতা পচা সারে আছে প্রচুর পরিমাণ নাইট্রোজেন। আর নিয়েছি কলার খোসা। এবারে ফলের ক্যারেটের জন্য আমরা কতটা পরিমাণ খাবার আমরা নেব, তো দেখুন আমি এগুলো নিয়েছি আমি তিন মুঠো করে। এই যে দুটো ভার্মি কম্পোস্ট আর পাতা পচা সার তিন মুঠো করে নিয়েছি। আর নিমখোল নেব দেখুন এক মুঠো, শিংকুচি নেব আমি এক মুঠো, আর হাড়ের গুঁড়ো আমি নেব দেখুন এক মুঠো। এবারে বলি, যাদের কাছে খোল ডিকম্পোজ করা আছে তারা খোল দেবেন এক মুঠো। আমি এখানে খোল ব্যবহার করছি না, কারণ আমি ভিজিয়ে লিকুইডটি প্রতি মাসে তিনবার ব্যবহার করি, মানে দশ দিন অন্তর অন্তর। এখন আমি এই কদবেল গাছে আমি দেব। এইভাবে মিশিয়ে নিয়েছি। এবার মিশিয়ে নিয়ে আমরা গাছে গোড়ায় দিয়ে দেব। তো দেখুন এই যে ধার দিয়ে চারিপাশ দিয়ে দিয়ে দেবেন।
আর আমি এখানে লাল পটাশ ব্যবহার করিনি, আমি কলার খোসা ব্যবহার করেছি। যাদের কাছে কলার খোসা নেই তারা অবশ্যই লাল পটাশ ব্যবহার করবেন। আর বছরে তিনবার যদি আপনারা লাল পটাশ ব্যবহার করেন তবে গাছের কোনো ক্ষতি হবে না। তো দেখুন দেওয়া হয়ে গেছে। এবারে উপরের যে মাটিটা আছে আমরা ভালোভাবে এই উপর দিয়ে চাপা দিয়ে দেব। আর আপনারা প্রতি দশ দিন অন্তর অন্তর কিন্তু এই সময় আপনারা খোল পচা তরল সারটি ব্যবহার করবেন, তাহলে গাছের গ্রোথটা কিন্তু আরও সুন্দর হবে। তো দেওয়া হয়ে গেছে। তারপর আমি ভরপুর পানি দিয়ে দেব। তো ভিডিওটি বড় হয়ে যাবে, সেই জন্য আর একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, যেটা অবশ্যই আপনারা করবেন এই সময় খাবার দেওয়ার পরে। এই যে লম্বা দেখুন ডালটা গেছে, এই আগাটা আপনারা কেটে দেবেন এইভাবে। এই দেখুন। আর কদবেল গাছে কিন্তু প্রচুর লেদা পোকার উপদ্রব হয়, তো অবশ্যই আপনারা প্রতি সপ্তাহে একদিন নিম অয়েল স্প্রে করবেন, তাহলে কিন্তু গাছে পোকামাকড়ের উপদ্রব হবে না। আর আমি যেহেতু জৈবভাবেই করি, তো আমি নিম অয়েলই ব্যবহার করি। তো দেখুন আমি প্রত্যেকটা প্রত্যেকটা আগা কিন্তু আমি একটু একটু করে কেটে দিয়েছি। কেটে দেওয়ার পরে কিন্তু অবশ্যই ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। তো দেখুন বন্ধুরা, তো এইভাবে অবশ্যই আপনারা আপনাদের কদবেল গাছের পরিচর্যা করুন। আশা করি আপনারাও প্রচুর কদবেল পাবেন। তো দেখুন কত সুন্দর হয়েছে। অবশ্য আর এর পরের পরিচর্যা কি করব অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব।